আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। সম্মানিত ভাতৃমণ্ডলী, আপনাদের সামনে আজকে তাফসীর করব সূরা ইব্রাহিম থেকে। এই সূরা ইব্রাহিম যাতে 52টি আয়াত রয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনে যা নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরায় ইব্রাহিম আলাইহিস সালামের কিছু ঘটনাবলী আর তার দোয়া উল্লেখ করেছেন, যার ফলে এই সূরার নামকরণ হয়েছে সূরা ইব্রাহিম বলে। আলিফ লাম রা, এগুলি সম্পর্কে অনেকবারই আলোচনা হয়েছে যে এই অক্ষরগুলি হচ্ছে বিচ্ছিন্ন অক্ষর, হুরুফে মুকাত্তাআত, যেগুলি কোরআন কারীমের বিভিন্ন সূরার প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেছেন। এসবের অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন জানাননি আমাদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইক, এ হচ্ছে এমন একটি কিতাব, এমন একটি মহাগ্রন্থ হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যা তোমার প্রতি আমি নাজিল করেছি। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব জাতিকে তুমি অন্ধকার সমূহ থেকে আলোর দিকে বের করে নিয়ে আসতে পারো। তাহলে কোরআনে কারীম আল্লাহ পাক যে নাজিল করেছেন তার উদ্দেশ্য হচ্ছে মানব জাতিকে অন্ধকার থেকে, কুফরির অন্ধকার, শিরকের অন্ধকার, কপটতার অন্ধকার, পাপের কামনা বাসনার অন্ধকার, সমস্ত রকমের অন্যায়, জুলুম অত্যাচারের অন্ধকার, এই সমস্ত অন্ধকার থেকে, মানুষের গোলামির অন্ধকার, এই সমস্ত অন্ধকার থেকে ঈমানের আলো, ইসলামের আলো, সত্য পথের আলোর দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করে নিয়ে আসতে চান মানব জাতিকে। বেইজনে রব্বিহিম, আল্লাহ পাকের আদেশে, ইলা সিরাতুল আজিজুল হামিদ, এমন এক রাস্তার দিকে যে রাস্তাটি হচ্ছে পরাক্রান্ত আল্লাহ পাকের রাস্তা, আর যিনি প্রশংসিত আল্লাহ তার রাস্তা, আল্লাহ পাকের দেওয়া রাস্তা। আল্লাহ পাক বলছেন যে আল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ, সেই আল্লাহ পাকের রাস্তা যে আল্লাহর জন্য আসমান জমিনে যা কিছু আছে সব কিছু সুনির্দিষ্ট, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন, যা আসমানে রয়েছে, যা পৃথিবীতে রয়েছে। ওয়াওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ, এবং কাফেরদের জন্য দুর্ভোগ রয়েছে কঠোর শাস্তির।
যারা অস্বীকার করবে তাদের জন্য বড় দুর্ভোগ রয়েছে, কঠোর শাস্তি, তাদেরকে বড় শাস্তি দেওয়া হবে। এরা কারা, কাদেরকে আল্লাহ পাক কাফের বলেছেন? আল্লাহ পাক তাদের কিছু খারাপ গুণগুলি তুলে ধরেছেন। আল্লাযীনা ইস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরা, যারা পরকালের প্রতি প্রাধান্য দিয়ে থাকে, ইহজগৎকে, পার্থিব স্বার্থকে এবং সেগুলিকে ভালোবেসে থাকে, পরকালকে ভালোবাসে না, পরকালের জন্য কাজকর্ম করাকে ভালোবাসে না, পরকালকে লক্ষ্য উদ্দেশ্য বানায় না, বরং পরকাল তাদের দৃষ্টি থেকে বাইরে রয়েছে। ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় যেতে নিজেদেরকেও বাধা দান করে এবং অন্যদেরকেও বাধা দান করে। ওয়ায়াবগুনাহা এওয়াজা, এবং এই আল্লাহ পাকের রাস্তাকে বক্র সন্ধান করে, সোজা রাস্তা সন্ধান করে না, বরং এরা বাঁকা রাস্তা সন্ধান করে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের সিরাতে মুস্তাকিম সহজ সরল পথে তারা নিজেরাও চলতে চায় না এবং অন্যদেরকেও চলতে দিতে চায় না। উলাইকা ফি দালালিম বাইদ, এরাই বহু দূরে চলে গেছে পথভ্রষ্ট হয়ে, এমন পথভ্রষ্ট হয়েছে, এমনভাবে রাস্তা হারিয়েছে আল্লাহর এই সহজ সরল রাস্তা যে অনেক দূরে চলে গেছে গোমরাহ পথভ্রষ্ট হয়ে। ওমা আরসালনা মির রাসূল ইল্লা বিলিসানি কওমি লিয়ুবাইয়িনা লাহুম ফায়ুযিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক আরো ইরশাদ করছেন যে আমি যে কোনো রাসূলকে প্রেরণ করেছি, সেই রাসূল ইল্লা বিলিসানি কওমি, সেই রাসূল হতেন তার জাতির ভাষাভাষী। এমন কোনো রাসূল পাঠায়নি কোনো সম্প্রদায়ের কাছে যে সেই সম্প্রদায়ের মাতৃভাষা সেই রাসূল বুঝতেন না, অন্য ভাষা দিয়ে সম্বোধন করেছেন। এরকম করে আল্লাহ পাক পাঠাননি। সমস্ত আম্বিয়া রাসূলগণ সম্পর্কে আল্লাহ পাক বলছেন। শেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সারা বিশ্বের সমস্ত মানুষের উদ্দেশ্যে রাসূল করে প্রেরণ করেছেন, কিন্তু যাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম সম্বোধন করেছেন, যাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পেয়েছেন মক্কা নগরীতে, যেই দেশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হয়েছেন এবং সেখানে প্রথম ইসলামের প্রচার শুরু করেছেন, যাদেরকে আল্লাহ পাক কোরআন করিম দিয়ে প্রথম সম্বোধন করেছেন, তারা হচ্ছে আরব। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও যাদের কাছে দাওয়াত পেশ করেছেন তারা হচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষাভাষী, যাতে করে বুঝতে সুবিধা, লিয়ুবাইয়িনা লাহুম, যাতে করে জাতির উদ্দেশ্যে নবী রাসূলগণ বর্ণনা করে দিতে পারেন, যাতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং অন্যান্য রাসূলগণ প্রত্যেকে নিজ নিজ কথা সুন্দরভাবে ব্যক্ত করতে পারেন। ফায়ুদিল্লুল্লাহু মান ইয়াশা, তারপরে আল্লাহ পাক যাকে ইচ্ছা পথভ্রষ্ট করবেন, আর জানা শোনার পরে পথভ্রষ্ট হবে সে নিজের পরিণাম খারাপ করবে। ওয়াহদি মান ইয়াশা, এবং যাকে ইচ্ছা আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক রাস্তা দেখান। ওয়া হুয়াল আজিজুল হাকিম, সে আল্লাহ সর্বজয় প্রজ্ঞাময়। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়ালাকাদ আরসালনা মূসা বিআয়াতিনা আন আখরিজ কওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া যাক্কিরহুম বিআইয়ামিল্লাহ ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। আর নিঃসন্দেহে আমি মূসা আলাইহিস সালামকে প্রেরণ করেছিলাম আমার নিদর্শন সমূহ নিয়ে। আল্লাহ পাক বিভিন্ন মুজিজা দিয়ে, যে মুজিজাগুলিকে আল্লাহ পাক সূরা ইসরাতে ৯টি মুজিজা বলে আখ্যায়িত করেছেন। ওয়ালাকাদ আতাইনা মূসা তিসআ আয়াতিন বাইয়িনাত, সুস্পষ্ট ৯টি মুজিজা আমি দান করেছিলাম। এই আয়াত, এই নিদর্শনগুলি, মুজিজাগুলি নিয়ে মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাসূল করে প্রেরণ করেছিলেন। এই মর্মে, এই উদ্দেশ্যে যে আন আখরিজ কওমাকা মিনাজ যুলুমাতি ইলান নূর, যে হে মূসা তুমি তোমার জাতিকে বের করে নিয়ে আসো অন্ধকার সমূহ থেকে আলোর দিকে, কুফরি থেকে, শিরক থেকে, অহংকার থেকে, আল্লাহর বিরুদ্ধাচরণ থেকে, নাফরমানি থেকে দিনের আলোর দিকে বের করে নিয়ে আসো, ঈমান ইসলামের আলোর দিকে বের করে নিয়ে আসো, সৎ কাজের আলোর দিকে বের করে নিয়ে আসো। ওয়াজাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, এবং তাদেরকে অতীতের ঘটনাবলী দিয়ে উপদেশ দাও। আইয়াম, অতীতের যে ঘটনাবলীগুলি রয়েছে, ওয়াকিআতের মানে সেসব ঘটনাবলী বর্ণনা করে তাদেরকে স্মরণ করাও যে এইসব ঘটনায় তোমাদের জন্য বহু শিক্ষণীয় বিষয় রয়েছে। এই সমস্ত জাতি, নবী রাসূলগণের জাতিরা, সেসব জাতিরা দুই ভাগে বিভক্ত হয়েছে। যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসেছে, যারা সৎকর্মশীল হয়েছে তাদেরকে আল্লাহ পাক সম্মানিত করেছেন। পক্ষান্তরে যারা বিরুদ্ধাচরণ করেছে, কুফরি করেছে, তাদেরকে আল্লাহ পাক কীভাবে সর্বনাশ করেছেন, এগুলো থেকে উপদেশ নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর, নিশ্চয়ই এতে রয়েছে বহু নিদর্শন লিকুল্লি সাব্বার, ওইসব ব্যক্তির জন্য যেই ব্যক্তি সবুর করবে, ধৈর্য ধারণ করবে, শাকুর, শুকুর গুজার হবে। আল্লাহ পাক এখানে দুটি গুণ বর্ণনা করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ মানুষের মধ্যে। একটা হচ্ছে ধৈর্য ধারণ করা, অর্থাৎ মানুষের দুটি অবস্থা হইতে পারে, হয় ভালো অবস্থা অথবা মন্দ অবস্থা, সচ্ছলতা অথবা অসচ্ছলতা, অভাব, এইরকমই সুস্থতা অথবা অসুস্থতার অবস্থা হইতে পারে, সুখে হইতে পারে অথবা দুঃখে থাকতে পারে। যখন দুঃখের অবস্থায় পড়বে, কষ্টের অবস্থায় পড়বে, যখন অভাব দেখা দিবে, যখন কোনো বিপদ আপদ আসবে, তখন ধৈর্য ধারণ করতে হবে, এটি হচ্ছে দিন। আর যখন আল্লাহ পাক সুখ দেবেন, যখন আল্লাহ পাক নিয়ামত দেবেন, যখন আল্লাহ সচ্ছলতা দেবেন, যখন সুস্থতা দেবেন, আল্লাহ পাক সম্মানিত করেছেন, তাহলে শুকরিয়া আদায় করবে, অহংকার করবে না। শুকরিয়া আদায় করবে, অহংকার করবে না। আর যদি বিপদ আপদ আসে, বালা মুসিবত আসে, তাহলে হা হুতাশ করবে না, আক্ষেপ করবে না, আত্মহত্যা করবে না, বরং ধৈর্য ধারণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ, তাদেরকে আল্লাহ পাকের যেসব ঘটনাবলী অতীতে ঘটে গেছে, যেসব রয়েছে, সেগুলি দিয়ে উপদেশ দাও। এটি এক তাফসীর। আর কেউ কেউ বলেছেন যে ওয়াযাক্কিরহুম বিআইয়ামিল্লাহ বে আনআমিল্লাহ, বে নিআমিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের যে নিয়ামত সমূহ রয়েছে সেসব নিয়ামত দিয়ে তাদেরকে স্মরণ করাও, তাদেরকে স্মরণ করাও বা তাদেরকে উপদেশ দাও আল্লাহ পাকের নিয়ামত সমূহ, যে অসংখ্য নিয়ামত আল্লাহ পাক তোমাদেরকে দিয়েছেন, সেগুলিকে স্মরণ করো। মহান আল্লাহ তারপরে ইরশাদ করেছেন, ওয়াইজ ক্বালা মূসা লিকাওমিহি উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয আনজাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ওয়া ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। স্মরণ করো যখন মূসা আলাইহিস সালাম তার জাতিকে বলেছিলেন, উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো আল্লাহ পাকের নিয়ামতকে যা তোমাদের উপর রয়েছে। ইয আনজাকুম মিন আলি ফিরআউন, যখন আমি তোমাদেরকে মুক্তি দিয়েছিলাম ফেরাউনের অনুসারীদের থেকে, ফেরাউনের সেনাবাহিনী থেকে। ইয়াসুমুনাকুম সুআল আযাব, যেই জাতি এই ফেরাউন এবং ফেরাউন অনুসারীরা তোমাদেরকে শাস্তিতে পিষ্ট করে রেখেছিল, ইয়াসুমুনাকুম সুআল আযাব, বড়ই খারাপ নোংরা শাস্তিতে পিষ্ট করে রেখেছিল। ওয়ায়ুযাব্বিহুনা আবনাআকুম, এবং তোমাদের ছেলেদেরকে জবাই করে দিত, হত্যা করে দিত। ওয়াস্তাহিউনা নিসাআকুম, আর তোমাদের মেয়েদেরকে তারা জীবিত রাখত, যাতে করে তাদের দাসী হতে পারে, তারা কাজ নিতে পারে তাদের থেকে। ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম, আর এই বিষয়টিতে তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে বড় ধরনের পরীক্ষা ছিল, বড় ধরনের পরীক্ষা ছিল। বালাউন মানে পরীক্ষা, এটি হচ্ছে প্রসিদ্ধ। তবে কোনো কোনো তাফসীর কারগণ বলেছেন বালাউন মানে এখানে এহসান, আল্লাহ পাক রব্বুল আলামিনের বড়ই অনুগ্রহ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের আয়াত নম্বর 7 ইরশাদ করছেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর স্মরণ করো হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন তোমাদের প্রতিপালক তোমাদের প্রতি ঘোষণা করলেন, তাআযানা অর্থাৎ ঘোষণা করা, আদেশ প্রদান করা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশের ঘোষণা করলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি শুকরিয়া আদায় করো, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, লাযিদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের বৃদ্ধি করে দেব। যা কিছু শুকরিয়া আদায় করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তা বৃদ্ধি করে দেবেন। ওয়ালাইন কাফারতুম, আর তোমরা যদি অকৃতজ্ঞ হও, তোমরা যদি কুফরি করো, তোমরা যদি অকৃতজ্ঞ হও, ইন্না আযাবিল শাদীদ, তাহলে জেনে রাখো যে আমার আযাব বড়ই কঠোর রয়েছে, বড়ই কঠিন রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে শুকরিয়ার গুরুত্বের কথা বর্ণনা করেছেন যে আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। শুকরিয়া আদায় করা হচ্ছে অন্তর থেকে, শুকরিয়া আদায় করা হচ্ছে নিজের কথার দ্বারা, শুকরিয়া আদায় করা হচ্ছে কাজে কর্মে আমলের মাধ্যমে। এইভাবে শুকরিয়া আদায় হবে। শুকরিয়া মানে শুধু মুখে মন্ত্রের মতো শুকরিয়া পড়া নয়, যে খেয়ে দে অথবা কোনো কিছু পেয়ে বললাম আলহামদুলিল্লাহ, এর নাম শুকরিয়া শুধু নয়, বরং এটি হচ্ছে শুকরিয়ার একটা অংশ। শুকরিয়া এর চাইতে বড় শুকরিয়া হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসা অন্তর থেকে। যেই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসেনি, সে আল্লাহর সাথে কুফরি করেছে, সে অকৃতজ্ঞ হয়েছে। এই জন্য অকৃতজ্ঞ হওয়াকে কোরআনের ভাষায় বলা হয়েছে ওয়ালাইন কাফারতুম, তোমরা যদি কুফরি করো। তাহলে যেই ব্যক্তি অকৃতজ্ঞ সে যেন কুফরি করলো, যা তাকে দেওয়া হয়েছে তার শ্রদ্ধা করলো না, যিনি দিয়েছেন এদের শ্রদ্ধা করলো না, তার মর্যাদা সে বুঝতে পারলো না, সে মর্যাদা দিল না, এই জন্য তাকে কুফরি বলা হয়েছে।
কুফরি করা, কাফারা মানে কুফরি করা হয়, একেবারে অস্বীকার করা হয়, আর কাফারা মানে কুফরানুন নেয়ামা, অর্থাৎ আল্লাহ পাকের নিয়ামতের অকৃতজ্ঞ হওয়াকেও কাফারতুম বলা হয়। আল্লাহ পাক বলছেন ওয়ালাইন কাফারতুম, যদি তোমরা অকৃতজ্ঞ হও, কুফরি করে অকৃতজ্ঞ হও, শিরক করে অকৃতজ্ঞ হও। সবচাইতে বড় অকৃতজ্ঞ হওয়া হচ্ছে শিরক কুফরি করা, সবচাইতে বড় অকৃতজ্ঞ হচ্ছে মুনাফিকি করা, আর আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা না করা, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়া, এ হচ্ছে অকৃতজ্ঞ হওয়া। সুতরাং শুধু মুখেই শুকরিয়া আদায় করবেন না, বরং প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে শুকরিয়া আদায় করবেন, অন্তর থেকে আল্লাহর প্রতি ঈমান নিয়ে এসে এবং সৎ আমলের অনুপ্রেরণা অন্তরে জাগিয়ে শুকরিয়া আদায় করবেন, জবান দ্বারাও শুকরিয়া আদায় করবেন, আর কাজে কর্মেও শুকরিয়া আদায় করবেন। আর না হলে কঠোর শাস্তি রয়েছে। শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দেবেন, যে কোনো নিয়ামত আল্লাহ বাড়িয়ে দেবেন। আপনি আপনার ঈমানের শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ মুমিন মুসলিম করেছেন, আলহামদুলিল্লাহ হাদান আলী হাজা, সে আল্লাহর যাবতীয় প্রশংসা, লাখ লাখ শুকরিয়া যিনি আমাকে এই দিনের জন্য হিদায়াত দান করেছেন, এই দিন কবুল করার তৌফিক দান করেছেন, মুসলিম পরিবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। তাহলে আল্লাহ পাক এই ঈমান আমল বৃদ্ধি করে দেবেন। যে কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাতে বরকত দেবেন। ওয়াকালা মুসা ইন তাকফুরু আনতুম ওয়া মান ফিল আরদি জামিয়া ফাইন্নাল্লাহা লাগানিয়ুন হামিদ। আর মুসা আলাইহিস সালাম বললেন, হে জাতি, তোমরা যদি কুফরি করো, তোমরা ওমান ফিল আরদে জামিয়া, এবং পৃথিবীতে যে কেউ রয়েছে, যে কোনো জাতি রয়েছে, যদি কুফরি করে, মনে রাখবে আল্লাহকে যদি অস্বীকার করে, আল্লাহর অকৃতজ্ঞ হয়, ফাইন্নাল্লাহ লাগানিউন হামিদ, তাহলে জেনে রাখা উচিত যে আল্লাহ পাক রব্বুল আলামিন অমুখাপেক্ষী, অভাব মুক্ত, কারো মুখাপেক্ষী নন, হামিদ, এবং তিনি প্রশংসিত, একমাত্র প্রশংসার অধিকারী তিনি, সমস্ত ত্রুটি থেকে মুক্ত একমাত্র তিনি, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে ইরশাদ করেছেন, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযিনা মিন ক্বাবলিকুম কওমে নূহিন ওয়া আদি ওয়া সামুদ ওয়াল্লাযিনা মিন বা'দিহিম লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ জাআতহুম রুসুলুহুম বিল বায়্যিনাত ফারাদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিহিম ওয়া ক্বালু ইন্না কাফারনা বিমা উরসিলতুম বিহি ওয়া ইন্না লাফি শাক্কিম মিম্মা তাদউনানা ইলাইহি মুরিব। আল্লাহ পাক বলছেন যে হে মানুষ, হে মুমিন মুসলিমরা, হে মানব জাতি, আলাম ইয়াতিকুম নাবাউল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যেসব জাতিরা এসেছিল তাদের সংবাদ, তাদের ঘটনাবলী কি তোমাদের কাছে এসে পৌঁছায়নি? তাদের সম্পর্কে কি তোমরা জানতে পারোনি? যেমন কওমে নূহ, নূহ আলাইহিস সালামের জাতি, ওয়া আদ, আদ সম্প্রদায়, সামুদ সম্প্রদায়, ওয়াল্লাযিনা মিন বাদিহিম, এবং যেসব জাতি আদ, সামুদ এবং নূহ আলাইহিস সালামের জাতির পরে এসেছিল, এরকম বহু জাতি এসেছে। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়, লূত আলাইহিস সালামের সম্প্রদায়, এরকম বহু জাতি এসেছে। ওয়াল্লাযীনা মিন বাদিহিম লা ইয়ালামুহুম ইল্লাল্লাহ, এইরকম বহু জাতি এসেছে তাদের পরে যাদেরকে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। জাআতহুম রাসূলুহুম বিল বাইয়িনাত, তাদের কাছে তাদের রাসূলগণ সুস্পষ্ট দলিল প্রমাণ নিয়ে এসেছিলেন, দ্বীনের বিধান নিয়ে এসেছিলেন, তারা মুজিজা নিয়ে এসেছিলেন। তারপরে ফারাদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিম, কিন্তু তারা তাদের হাত মুখে রেখে নিয়েছিল। ফারাদ্দু আইদিয়াহুম ফি আফওয়াহিম, তারা নিজেদের হাতগুলিকে নিজের মুখে রেখেছিল। আর তাদের উদ্দেশ্য ছিল এই বলে যে আমরা তোমাদের কথা মানি না, মুখে হাত রেখে নিয়েছিল এবং নিজেকে বলেছিল যে আমরা এসব কথা মানি না, বলি না, শুনি না। অথবা কেউ কেউ বলেছে যে মুখে হাত রেখে যে রসুলদেরকে বলেছিল যে সাবধান, এই ধরনের কথা আর বলবে না, আমরা তোমাদের এই কথা বা এসব কথা শুনবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন যে ওয়াকালু, তারা বলেছিল ইন্না কাফারনা বিমা উরসিলতুম বিহি, যা নিয়ে তোমাদেরকে প্রেরণ করা হয়েছে হে নবী রাসূলরা, যারা দাবি করছে নবী রাসূল হওয়ার, আমরা তা অস্বীকার করি, তা প্রত্যাখ্যান করি। ওয়া ইন্না লাফি শাক্কি মিম্মা তাদউনানা ইলাইহি মুরিব, এবং যেই দিকে তোমরা আমাদেরকে আহ্বান করছো সে সম্পর্কে আমরা বিভ্রান্তিকর সন্দেহে পড়ে রয়েছি, বিভ্রান্তিকর সন্দেহে পড়ে রয়েছি। কালাত রাসূলুহুম আফিল্লাহি শাক্কুন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াদউকুম লিয়াগফিরা লাকুম মিন যুনুবিকুম ওয়া ইউআখিরাকুম ইলা আজালিন মুসাম্মা। তখন তাদের রাসূলগণ বলেছিলেন যে আল্লাহর সত্তা সম্পর্কেও কি সন্দেহ আছে, আল্লাহর একত্বেও কি সন্দেহ আছে, আল্লাহর অস্তিত্বেও কি সন্দেহ আছে? ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা, এমনিতে বিশাল আসমান জমিন আর এত অসংখ্য সৃষ্টি হয়ে গেছে। ইয়াদউকুম লিয়াগফিরা লাকুম মিন যুনুবিকুম, আল্লাহ পাক তোমাদেরকে আহ্বান করছেন যাতে করে তোমাদের গুনাহগুলিকে মাফ করে দেওয়া হয়। ওয়া ইউআখিরাকুম ইলা আজালিন মুসাম্মা, এবং নির্দিষ্ট সময়ের জন্য তোমাদেরকে অবসর দেওয়া হয়। আল্লাহ পাক চান যে তোমাদেরকে পৃথিবীতে একটা নির্ধারিত সময় পর্যন্ত অবসর দেবেন, ছাড় দেবেন। কালু, তারা বলেছিল ইন আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, তোমরা তো আমাদের মতো মানুষ, তাহলে মানুষকে কি করে নবী রসুল হিসাবে মানতে পারি? এ কথা প্রত্যেকটি গুমরাহ পথভ্রষ্ট জাতি, কাফের জাতিরা আম্বিয়া এবং রসুলগণকে বলেছিল যে মানুষ নবী রসুল কি করে হতে পারে, আমাদের মতোই তো মানুষ। এইরকমই যদি মুসলিম সমাজে এমন কিছু লোকেরা থাকে যারা এই বিদাতি আকীদা পোষণ করে থাকে যে নবী মানুষ নন, নবী মাটির তৈরি নন, নবী হচ্ছে নূরের তৈরি, তাহলে এই যে বিভ্রান্ত পথভ্রষ্ট যারা, তাদের আকীদা আগের যে গুমরাহ পথভ্রষ্ট জাতিরা ছিল তাদের মতোই, তারা মানতে রাজি হয়নি। এই জন্য নবী রসুলগণকে যে দেখেছিল যে এরা মানুষ, আর এরা বলছে যে নবীকে তো মানছি কিন্তু নবীকে মাটির মানুষ মানব না, বরং নূর তিনি, সেই জন্য মানব। আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে বলছেন যে তরিদুন আনতা সুদ্দুন আম্মা কানা ইয়াবুদু আবাউনা, ওই কাফের জাতি বলতো যে হে নবী রসুল, যে দাবিকারীরা, তোমরা তো আমাদের মতে মানুষ, এবং তোমরা কি আমাদের পূর্বপুরুষ বাপদাদারা যেসবের পুজো করতো, যেসবের ইবাদত বন্দী করতো, যেসবের উপাসনা করতো, সেগুলো থেকে আমাদেরকে বাধা দেবে? ফাতুনা বিসুলতানি মুবিন, তাহলে সুস্পষ্ট কোনো দলিল প্রমাণ মুজিজা নিয়ে আসো। কালাত লাহুম রাসূলুহুম ইন নাহনু ইল্লা বাশারুম মিসলুকুম, তখন তাদের রাসূলগণ বলেছিলেন যে আমরা তো তোমাদের মতো মানুষ। তাহলে প্রত্যেক নবী রাসূলগণ এই কথা বলেছিলেন যে আমরা তোমাদের মতো মানুষ। ওয়ালাকিন্নাল্লাহ ইয়ামুন্নু আলা মান ইয়াশাউ মিন ইবাদিহি, তবে আল্লাহ পাক তার বান্দাদের মধ্য থেকে যার উপরে চান অনুগ্রহ করে থাকেন। ওমা কানা লানা আন নাতিয়াকুম বিসুলতানিন ইল্লা বিইযনিল্লাহ, আর আমাদের পক্ষে সম্ভবপর নয় যে কোনো দলিল প্রমাণ অকাট্য মুজিজা নিয়ে আসবো আল্লাহ পাকের অনুমতি ছাড়া, তবে আল্লাহ পাক যদি চান তখন নিয়ে আসবো। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, সুতরাং মুমিনদের কি আল্লাহ পাকের উপরই আস্থা ভরসা রাখা আবশ্যক। ওমা লানা আল্লা নাতাওয়াক্কাল আলাল্লাহি ওয়া কাদ হাদানা সুবুলানা ওয়া লানাসবিরান্না আলা মা আযাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। আর আমাদের কি হয়ে গেছে, নবী রাসূলগণ বলতেন আমাদের কি হয়ে গেছে যে আমরা আল্লাহ পাকের ভরসা রাখবো না, আমরা তো একমাত্র আল্লাহর উপর ভরসা রাখবো, অথচ তিনি আমাদেরকে আমাদের সঠিক রাস্তা দেখিয়েছেন। ওয়ালা নাসবিরান্না আলা মা আযাইতুমুনা, আর যে সব কষ্ট দিচ্ছ, মানসিক দৈহিক শারীরিক কষ্ট তোমরা দিচ্ছ, জুলুম অত্যাচার নির্যাতন করছো, এর উপর অবশ্যই অবশ্যই আমরা ধৈর্য ধারণ করব। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, আর যারা ভরসাকারী তারা যেন অবশ্যই আল্লাহ পাকের উপর ভরসা রাখে। ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লা তাউদুন্না ফি মিল্লাতিনা ফাআওহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নায যালিমিন। কাফিররা তখন রাসূলগণকে বলেছিল লানুখরিজান্নাকুম মিন আরদিনা, তোমরা যদি তোমাদের এসব কথা না ছাড়ো যে এক আল্লাহর ইবাদত করতে হবে, পরকালে বিশ্বাসী হইতে হবে, এসব কথা না ছাড়ো, আমাদের বাপ দাদার ধর্মের বিরুদ্ধে বলা যদি না ছাড়ো, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমাদের দেশ থেকে নির্বাসিত করে দেব, বিতাড়িত করে দেব। আউলা তাউদুন্না ফি মিল্লাতিন, অথবা আরেকটি তোমাদের কাছে চয়েস হচ্ছে যে তোমরা আমাদের ধর্মের দিকে ফিরে আসো। দুইয়ের এক অবশ্যই করতে হবে, হয় আমাদের ধর্মে ফিরে আসবে যে বাপদাদার ধর্ম রয়েছে, আর না হলে তোমাদেরকে দেশ থেকে বিতাড়িত করে দেব। ফাউহা ইলাইহিম রব্বুহুম, তখন আম্বিয়া রসুলগণকে আল্লাহ পাক ওহী করলেন, লানুহলিকান্না যালিমিন, অবশ্যই অবশ্যই আমি জালেমদেরকে ধ্বংস করে দেব। ওয়ালানুসকিনান্নাকুমুল আরদা মিন বাদিহিম, আর তাদের পরে আমি পৃথিবীতে তোমাদেরকে পুনর্বাসন করব, তোমাদেরকে আমি বসবাসের স্থান দেব, তোমাদেরকে সম্মানিত করব। যালিকা লিমান খাফা মাকামি ওয়া খাফা ওয়াঈদ, আর এই সম্মান ওই সব লোকের জন্য রয়েছে যারা আমার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যেই ব্যক্তি আল্লাহ পাক বলছেন যে যেই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করবে এবং নিজেকে কুপ্রবৃত্তির অনুসরণ থেকে বাঁচিয়ে রাখলো, তাদের জন্যই তো জান্নাতে বাসস্থান রয়েছে, আর পৃথিবীতে আল্লাহ পাক সম্মানিত করবেন। ওয়া খাফা ওয়াঈদ, এবং ভয় করবে আমার শাস্তিকেই। যে ব্যক্তি আল্লাহ পাক রাব্বুল আলামিনের শাস্তি থেকে শঙ্কিত, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে শ্রেষ্ঠত্ব দান করবে, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সম্মানিত করবেন। ওয়াস্তাফতাহু ওয়া খাবা কুল্লু জব্বারিন আনিদ, আল্লাহ পাক বলছেন যে এই কাফেররা তারা চূড়ান্ত বিজয়ের ফায়সালা চেয়েছিল, যে চূড়ান্ত একটা বিজয়ের ফায়সালা হয়ে যাক এবং আমরা বিজয়ী হবে, এই ধারণা ছিল। ওয়াখাবা কুল্লু জব্বারিন আনিদ, আল্লাহ পাক বলছেন যে ওইসব লোকেরা ব্যর্থ হবে যেই ব্যক্তি অহংকারী হবে, উদ্ধত হবে আর সীমা লঙ্ঘনকারী হবে, অবাধ্য হবে। আনিদ অবাধ্য বা সীমা লঙ্ঘনকারী। এখানেই আমার তাফসির আজকের মতো শেষ করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের গুনাহ খাতা মাফ করে দেন, নেক আমলের তৌফিক দান করেন এবং সৎ লোকদের রাস্তায় আমাদেরকে চলার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।